Hello everyone, welcome back to my channel Sona r songshar. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা তারাপীঠ গেছিলাম প্রায় এক মাস আগে বলতে পারো, মে মাসে। তারপর থেকেই হঠাৎ করে মুম্বাই যেতে হওয়ায়, তারপরে এই ট্রান্সফারের ব্যাপার হওয়ায় না, আমি আর এই তারাপীঠের পুরো ভ্লগটা যেটা করেছিলাম সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম যে পুরোটা আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক, পুরো ভ্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। শুক্রবার রাতে হঠাৎই আমরা ঠিক করলাম যে দেওঘর নাহলে তারাপীঠ যাব। দেওঘর আমার দেখা, তাই ভাবলাম এবার তারাপীঠই যাওয়া। যেমন ভাবা তেমনি কাজ। শনিবার সকালে উঠেই ছেলের খাবারগুলো আর আমাদের হাতের কাছে যেই জামা ড্রেস ছিল ওগুলো নিয়েই আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো আমরা তারাপীঠে পৌঁছে গেছি। রাত্রেবেলা যখন বসে শুক্রবার দিন আমরা হোটেল সার্চ করছিলাম, তখন এই সম্ভাবনা রিসর্টটা আমাদের বেশ ভালো লেগেছিলো, তাই এখানেই থাকা ঠিক করলাম। ওখানে গিয়ে এই নর্মাল ফর্মালিটিসগুলো হচ্ছিলো। তারপরে আমরা খুব তাড়াহুড়ো করছিলাম, কেন বলো তো, সুইমিং পুলে যাওয়ার জন্য। ছেলের জন্য ওটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। আর তারপরে দুপুরে খাওয়ার টাইমটাও দেরি হয়ে যাবে, কারণ কি আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1টা মতো বেজে গেছিলো। এবার বাচ্চা নিয়ে থাকা বা বাচ্চা নিয়ে বেরোনোর জন্য অনেক কিছু প্রিপারেশানস নিতে হয়। এক তো খাবার নিতে হয়, গরম জল নিতে হয়, তারপরে সমস্ত যেরকম গ্লাস, চামচ, বাটি, তোমাকে ভেবে চিন্তে ছুরি, সব কিছু টুকটুক টুকটুক করে নিয়ে নিতে হয়। এই দেখো আমাদের সুইমিং পুলে স্নান টান হয়ে গেছে। তারপরে আমরা বাড়ি এসে চেঞ্জ করে এই যে একান্নবর্তী, ওদের সাথে অ্যাটাচড এই রেস্তোরাঁটা, ওখানেই আমরা এলাম দুপুরের খাবার খেতে। আর ওখানে দেখো টেবিলের নিচে সব গরম মশলাগুলো এক একটা পার্ট পার্ট করে ডিসপ্লে করা আছে, কোনোটাতে তেজপাতা, কোনোটাতে গোলমরিচ, কোনোটাতে দারচিনি, এরকম করে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তাই জন্য ছেলের জন্য আমরা অর্ডার করেছিলাম ভাত, মুগের ডাল আর মাছ ভাজা। আমরা সুইমিং পুল থেকে স্নান করে এসেই রুম থেকেই কল করে দিয়েছিলাম ছেলের খাবারটা অন্তত রেডি করার জন্য। তাই জন্য আমরা গিয়ে বসতে বসতেই ছেলের খাবারটা পেয়ে গেছিলাম। আর আমাদের জন্য দেখো অর্ডার করেছিলাম একটা ভেজ ফ্রাইড রাইস আর একটা চিলি মাশরুম। সত্যি কথা বলতে আমাদের ওই খাবারগুলোর থেকে যেন ছেলের ভাত, ডাল আর মাছ ভাজাটার দিকে আমাদের দুজনের চোখ ছিল, তাই দুজনেই ভাগ করে খেয়ে নিল। দুপুরে ভালো করে ঘুমিয়ে বিকেলে উঠে দেখি প্রচণ্ড ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টি থামার পর এই দেখো আমরা বেরিয়েছি।
আসলে বৃষ্টি হলে যে কোনো জায়গারই যেন সৌন্দর্যটা আরও বেড়ে যায়। বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, কিন্তু বৃষ্টি হলে এই যে বাইরে টাইরে একটু বেরোনোটা কষ্ট হয়ে যায়। তারপরে আমরা এই সামনাসামনি একটা মন্দিরে গিয়ে আর এই রেস্টুরেন্ট থেকে রুটি আর চানা মশালা কিনে নিয়ে আর একটা করে মিষ্টি কিনে চলে এসেছিলাম। রাত্রেবেলা তারপরে শুয়ে টুয়ে যে সকালবেলা দেখো উঠে গেছি, একদম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, বৃষ্টি পড়েছিল।
তো রিসর্টের বাইরেই টোটো দাঁড়িয়েছিল, ওই টোটো করেই আমরা এলাম, একদম কাছে। আমরা দুজনেই স্নান করে নিয়েছিলাম আর ছেলেকে কাঁচা জামা প্যান্ট পরিয়ে নিয়েছিলাম। তারপরে এই দেখো ঢোকার সময় আমাদের ভীষণ আনন্দ, ভীষণ এক্সাইটেড ছিলাম যে পুজো দেবো। তারপরে ওখানেই যে আমাদের টোটোর সাথে একজন এসেছিলো যার পান্ডার সাথে কানেকশান আছে, তো সে বললো আমি পান্ডার কাছে নিয়ে চলে যাব, তারা ঢুকিয়ে দেবে। তো 500 রুপিস করে এক্সট্রা টিকিট কাটতে হয়েছিল, নাহলে তো জেনারেল লাইনে দাঁড়াতে হবে। জেনারেল লাইনে দাঁড়াবার মতো তো সময় নেই আর ইচ্ছেও ছিল না, কারণ কি প্রচুর বড় দেখলাম জেনারেল লাইন। তাই 500 রুপিস করে পার হেড টিকিট কেটে আমরা এই দেখো লাইনে এগোচ্ছিলাম। তাও ওখানেও বেশ লাইন দিতে হয়েছিল, প্রায় ওই আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো লাইনে দাঁড়াতে হয়েছিল। ওই 500 লাইনেও দেখো কত ভিড়। এবার যেরকম হয়, যেই দোকান থেকে আমরা ওই টিকিট কেটেছিলাম তারাই সমস্ত মিষ্টি, ফুল, তারপরে আমরা এক্সট্রা একটা মালা নিয়েছিলাম মাকে দেবো বলে, ওগুলো সবই তারা দিয়ে দিয়েছিল। তো পুজো দেওয়ার পরে কি হলো বলো তো, শঙ্করের মন তো খুবই খারাপ, মানে এত ভেতরে ধাক্কাধাক্কি আর এত ওখানে টাকা চাওয়াচাওয়ি করছে, দক্ষিণা চাওয়াচাওয়ি করছে। আমরা এত মন্দিরে গেছি তো তারাপীঠের মতো এই জিনিসটা দেখিনি। শঙ্করকে একদম ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, মায়ের মুখটাও দেখতে পারেনি। আর আমি আর ছেলে, যেহেতু আমার কোলে ছেলে ছিল তাই আমাকে ধাক্কাটা দেয়নি, কিন্তু এক সেকেন্ডও মানে মায়ের সামনে দাঁড়াতে দিচ্ছে না, ধরে ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে। এইসব জিনিসগুলো দেখে আমাদের দুজনেরই মনটা একটু খারাপ হয়ে গেছিলো। শঙ্করের মন একটু বেশিই খারাপ হয়ে গেছিলো, ও একটু মায়ের ভক্ত বেশি আমার থেকেও। তারপরে আমরা ওখানে একটু লুচি খেয়ে রুমে এসে একবার একটু 10-15 মিনিটের জন্য সুইমিং পুলে নেমেছিলাম। নেমে তারপরে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে এই যে বেরিয়ে পড়েছিলাম। এবার রাস্তায় বেরিয়ে
একটু আসতেই বামাখ্যাপা বাবার জন্মস্থান, তারপরে ওনার আদি বাড়ি যেটা, সেটা রাস্তায় পড়লো। যাওয়ার সময়ও দেখেছিলাম, কিন্তু তখন অনেকটা লেট হয়ে গেছিলো বলে আর দাঁড়াইনি। তাই ফেরার পথে এই যে মা কালীর মন্দির, আর ওইদিকে ভেতর দিকে ছিল যেখানে গেছিলাম এই রাস্তাটা দিয়ে আরেকটু, ওখানে ক্যামেরা বা ভিডিও করতে বারণ করছিল। এই রাস্তায় যেতে যেতেই একটা ছোট্ট জায়গাকে ঘিরে মাছ চাষ করেছিল এখানের লোকজনেরা। তো ছেলে ওখানে ঠিক মাছ দেখতে পেয়েছে, আর ওখান থেকে কিছুতেই ও সরবে না। তো যাই হোক, ওখানে আমরা প্রণাম করে বেরিয়ে এই দেখো চপ, মুড়ি আর চা খেয়ে আবার আমরা দুর্গাপুরের দিকে রওনা দিলাম। আমাদের দুজনের জন্যই তারাপীঠে প্রথমবার ছিল। মন্দিরের যেই অভিজ্ঞতা সেটা খুব একটা ভালো ছিল না, কিন্তু রিসর্টে থাকা, সুইমিং পুলে চান করা দুটোই খুব ভালো লেগেছে। তবুও মেন আকর্ষণ তো তারাপীঠে আমাদের মা কালীকে পুজো দেওয়াই ছিল, ওটাই ঠিক করে দিতে পারিনি বলে একটু মনটা কষ্ট হলো। বাড়ির সবার জন্য প্যারা, তারপরে ঠাকুরের ফটো এইসব নিয়ে নিয়েছিলাম। ছেলে একটা প্যারোটও কিনেছিল।
তারপরে এই সব স্মৃতি নিয়ে আমরা এই ফিরে চললাম বাড়ির দিকে। রাস্তায় এবার ফেরার রাস্তাটা পুরো আলাদা ছিল। যাওয়ার রাস্তা আমরা সাঁইথিয়া ওই দিক দিয়ে গেছিলাম, আর ফেরার রাস্তার পথে অজয় নদী পড়েছিল, জয়দেবের মেলার ওই দিক দিয়ে আমরা ফিরছিলাম। যারা পুরোটা দেখতে দেখতে আমার সাথে শেষ অবধি চলে এসেছো, তাদেরকে পুরো ভ্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা পাশে থেকো, আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু আমার চ্যানেলকে। আজ তবে আসি, আবার দেখা হবে আমার পরের ভিডিওতে। টাটা।